তুই আমাদের সঙ্গে বলবি ক্যাপ্টেন, তুই আমাদের সময় যখন রেজাল্ট দিবে তখন বলবি যে আমাদের ঘুরতে না সাংবাদিক না।
হ্যাঁ, না।
কিন্তু অনেক কথা হয়েছে না।
হ্যাঁ, দরকার নাই।
একদম দরকার নাই। এই রিপোর্টাররা।
আচ্ছা ভাই, এদিকে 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 আমাদের 9 পয়েন্ট, এদিকে এদিকে। তো যাদের পরীক্ষা হয়েছে তোমরা কথা না ভাই খেয়াল করো, স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যার ব্যাপারে ভাইয়া বলছিলাম যে এগুলো অনেকে করতে চায় না, কিন্তু সাহস করে যদি করে বইয়ের অঙ্কই সরাসরি আসে পরীক্ষায়। তোমাদের পরীক্ষাও দেখছো 9.3 থেকে যে অঙ্কগুলা বোর্ডে আসছে, যেগুলা করেছে এর মধ্যে থেকে দেখলাম প্রশ্নে দিছে, ঠিক আছে। তো আমরা 9.4 এর দুইটা ম্যাথ রয়ে গেছে, আমরা ওই ম্যাথগুলো একটু দেখি ফার্স্ট, তারপরে 9.5 শুরু করবো আজকে। তো লেখা হচ্ছে 12 নাম্বার অঙ্কটা 9.4 এর। আর আগের ক্লাসগুলো যারা করে নাই ভাইয়া পুরো অধ্যায় শেষ হলে গোছায় ভাইয়া দিয়ে দিবনি। হ্যাঁ বলো। হ্যাঁ দিব, ওই যে আজকে কিছুই আনি না, ওই জন্য বই নিয়ে পড়াচ্ছি। তো কোশ্চেন শুনি সবাই একটু। বলা হচ্ছে √2gy metre per second বেগে খাড়া উপরের দিকে উঠন্ত একটি রকেট এর বৃহত্তম উচ্চতা মানে সর্বোচ্চতায় ফেটে গেল। তাহলে ভাই আগে ভাইয়ের সাথে ছবিটা আঁকি। আমরা মনে করলাম এ বিন্দু থেকে একটা রকেটকে তুমি খাড়া উপরের দিকে নিক্ষেপ করছো ইউ বেগে। এই রকেটটা এর সর্বোচ্চতা আমরা মনে করলাম এর সর্বোচ্চতা হচ্ছে বি, এই বি বিন্দুতে এসে রকেটটা হচ্ছে ফেটে গেছে তারা বলছে। তাহলে রকেটটা তার সর্বোচ্চতায় এসে ফেটে গেছে আমরা মনে করলাম। তাহলে ধরি এ বিন্দু হতে ইউ সমান সমান √2gy বেগে ঊর্ধ্বগামী রকেটটি, ঊর্ধ্বগামী একটি রকেট এর সর্বোচ্চতা বি বিন্দুতে ফেটে যায়। তাহলে আমরা ধরে নিলাম তারা বলে দিচ্ছে √2gy, আর এই বেগটাকে আমরা ইউ ধরে নিলাম, যে এই বেগে উঠান্ত একটা রকেট বা ঊর্ধ্বগামী একটি রকেট এর সর্বোচ্চতা বি বিন্দুতে ফেটে যায়। তাহলে ভাই আমরা এখান থেকে লিখতে পারি, সুতরাং এইচ ইকুয়াল সর্বোচ্চতার সূত্র জানি আমরা you square divided by হচ্ছে 2g, বা এইচ ইকুয়াল you এর মান বসাই দাও ভাইয়া, ইউ এর মান হচ্ছে √2gy 2gy তার স্কোয়ার ডিভাইডেড বাই 2g, বা এইচ ইকুয়াল হচ্ছে 2gy divided by 2g। তাহলে 2g 2g কাটা, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে সুতরাং এইচ ইকুয়াল হচ্ছে ওয়াই। তাহলে ভাইয়া ছবিতে ওয়াই মানে কত তাইলে হবে ভাইয়া? এবি সমান সমান লেখা হচ্ছে এবি। তাহলে এইচ উচ্চতায় এই বিমানটা ফেটে গেছে, এইচ উচ্চতায় এই বিমানটা ফেটে গেছে, সেই এইচটা কত আমরা বের করলাম, এইচটা হচ্ছে ওয়াই সমান সমান এবি। এখন ভাই প্রশ্নে কি বলছে সবাই একটু খেয়াল করো, পরে আবার লেখো তো ভাই। এই যে বিমানটা এখানে ফাটছে, ভাই কথা শুনি, বিমানটা যে এখানে ফেটে গেছে, এখানে একটা শব্দ হয়েছে, তো বলা হচ্ছে এই শব্দটা বিমানের ঠিক নিচে দাঁড়ানো একজন শুনছে, আর এই শব্দটা যে পয়েন্ট থেকে বিমান উঠছে ওই পয়েন্ট থেকে এক্স দূরত্বের সি একটা বিন্দু এখানে দাঁড়ানো আরেকজন মানুষ শুনছে। তুমি তাহলে বলো তো ভাইয়া, দুইজন কিন্তু দুইটা ভিন্ন সময় এই শব্দটা শুনবে কেন? খেয়াল করো, বলতে এইখান থেকে যে শব্দটা আসবে এটা সরাসরি এই পয়েন্টে চলে আসবে, আর এখান থেকে শব্দটা এই দিক থেকে তার কাছে আসবে। তাহলে বলো তো ভাইয়া, এইখান থেকে এখানে শব্দটা আসতে কতটুক দূরত্ব অতিক্রম করবে ওয়াই, কিন্তু এই রাস্তা দিয়ে শব্দটা এই মানুষটার কাছে আসতে কতটুক দূরত্ব অতিক্রম করবে root over x square plus y square. হ্যাঁ মা, হ্যাঁ আমি কোচিং এ, আসবো 12:30। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটু খেয়াল করি, ধরি এ ও সি বিন্দুতে যথাক্রমে T1 ও T2 সময় পর শব্দ শোনা যাবে। বলতো কোনটা বড়, T1 না T2? কোনটা বড় হবে? T2, কারণ এই রাস্তা যেহেতু বড়, এখান থেকে শব্দটা যাইতে একটু টাইম বেশি লাগবে। তাহলে বলো তো ভাইয়া, এই দুইটা সময়ের মধ্যে একটা পার্থক্য থাকবে। তারা কোশ্চেনে এটা বলে দিছে, দেখো কত সময়। আচ্ছা, যাদের সামনে বই নাই ভাইয়া বলি, তারা বলছে এক্স মিটার আনুমানিক দূরত্বে দুই স্থানে শব্দ শোনা গেল 1/n ব্যবধানে, তার মানে এই দুটা শব্দের পার্থক্য তারা বলে দিছে 1/n। তাহলে দেখো প্রশ্ন মতে T2 minus T1 সমান হচ্ছে 1/n। তারা বলে দিছে এই দুইটা শব্দের পার্থক্য হচ্ছে 1/n, তাহলে T2 minus T1 equal হচ্ছে 1/n। তোমরা জানো শব্দ সমবেগে চলে, তাহলে আমরা জানি S equal VT, তাহলে এখান থেকে টি এর মান কত আসে ভাই? S by V, তাই না? তাহলে ভাই ফার্স্টে এই কন্ডিশনে এইখান থেকে এখানে শব্দ আসবে, এখান থেকে শব্দ আসতে T1 সময় লাগছে, এখানে দূরত্বটা ওয়াই। তাহলে বলো তো ভাইয়া এই T1 এর জায়গায় আমরা কত লিখতে পারবো?
ওয়াই বাই, এই যে এস বাই ভি না, তাহলে কত আসবে? Y by V. এবার টি2, যে এইখান থেকে এখানে শব্দটা আসতে টি2 সময় লাগছে আর অতিক্রান্ত দূরত্বটা এটা, তাহলে এখানে এস এর জায়গায় আসবে root over x square plus y square divided by v সমান হচ্ছে ওয়ান বাই এন। তাহলে এইখান থেকে ভাই আমরা ওয়ান বাই ভিটা কমন নিয়ে নাও, root over x square plus y square minus y equal হচ্ছে ওয়ান বাই এন। তো এইখান থেকে মেবি তুমি যদি খেয়াল করো ভাইয়া, আমাদেরকে শব্দের বেগটা বের করতে বলছে, ভি এর মানটা বের করতে বলছে। তাহলে এই এনটাকে এই দিকে গুণ দাও আর ভিটাকে ওই দিকে গুণ করো, তাহলে n root over x square plus y square minus y equal হচ্ছে ভি। তাহলে সুতরাং v equal n root over x square plus y square minus y প্রমাণিত। তোমাকে শব্দের বেগ এটা প্রমাণ করতে বলছে। এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট একটা অঙ্ক ভাইয়া, এর আগের দিনও দাগায় দিছি, ঠিক আছে? এই অধ্যায় থেকে এটা আর উপরে দুইটা অঙ্ক দাগানো আছে, এই অঙ্কগুলা প্রায় সময় পরীক্ষায় থাকে। দেখো আর একটা অঙ্ক আছে, 18 নম্বর অঙ্কটা লেখো। কোশ্চেন 18। প্রশ্নটা ভাই একটু পড়ি, যাদের সামনে বই নাই বা শিট নাই একটু খেয়াল করো। বলা হচ্ছে এইচ মিটার উঁচু একটি মিনারের চূড়া থেকে একটি পাথর ছেড়ে দেওয়ার মুহূর্তে এর পাদদেশ থেকে অপর একটি পাথর এরূপ ভাবে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো যেন তা কোনো রকমে মিনারের চূড়ায় পৌঁছাতে পারে। তো প্রশ্ন হচ্ছে এরা কোথায় মিলিত হয়েছে? কথা শুনি ভাই, এরকম ছবি আঁকি তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে কোন একটা মিনারের ছাদ থেকে আমরা মনে করলাম এটা হচ্ছে একটা মিনার, ঠিক আছে, এটা হচ্ছে একটা মিনার। তো এর ঠিক ছাদ থেকে একটা বস্তুকে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে একটা বস্তুকে ছেড়ে দেওয়া হয়েছে, আমরা ধরে নিলাম এটাকে you prime বেগে ছাড়ছো। তাহলে আমরা জানি ছেড়ে দিলে বেগ ধরতে হয় 0। মিনারের উচ্চতাটা আমরা ধরে নিলাম হচ্ছে এইচ, মিনার উচ্চতাটা আমরা ধরে নিলাম হচ্ছে এইচ।
এখন প্রশ্নে বলা হচ্ছে এখানে আরেকটা বস্তুকে খাড়া, একই সাথে আরেকটা বস্তুকে খাড়া উপরের দিকে এমন একটা বেগে নিক্ষেপ করা হলো, আমরা ধরে নিলাম সেটা ইউ. তো এটা কোন রকমে এই মিনারের চূড়ায় পৌঁছাইছে, কোন রকমে এই মিনারের চূড়ায় পৌঁছাইছে। কেউ বলতো এই কথা দ্বারা কি বুঝাইছে তোমারে? এই বস্তুটা সর্বোচ্চতা হচ্ছে মিনারের উচ্চতার সমান, সরি সমান, তাই না ভাইয়া? বলছে দ্বিতীয় বস্তুটা কোন রকমে মিনারের চূড়ায় পৌঁছাইছে, এই কথার দ্বারা বোঝা হচ্ছে দ্বিতীয় বস্তুটার সর্বোচ্চতা হবে মিনারের উচ্চতার সমান। এই একটা ইনফরমেশন দিছে। তাহলে আমরা এখান থেকে শুরু করি। যেহেতু এখানে ফাঁকা থাকুক, আমরা ছবি আঁকবো। যেহেতু দ্বিতীয় বস্তুটি কোন রকমে মিনারের চূড়ায় পৌঁছায়, তাই দ্বিতীয় বস্তুটির সর্বোচ্চতা সমান সমান মিনারের উচ্চতা সমান সমান মিনারের উচ্চতা। সুতরাং এইচ ইকুয়াল হচ্ছে u square by 2g বা ইউ সমান সমান হচ্ছে √2gh। এই মানটা একটু বের করে নাও। হ্যাঁ, তাহলে ইউ সমান সমান আসে হচ্ছে √2gh। বলতে পারি আমরা কি বের করে নিচ্ছি ফার্স্টে বলতে পারবা? বলতো দ্বিতীয় বস্তুটা কোশ্চেন পড়ে দেখো, দ্বিতীয় বস্তুটা কত বেগে নিক্ষেপ করছে এটা বলে না, বলছে এরূপ বেগে নিক্ষেপ করা হলো, তাহলে সেটা বেগটা কত আমরা আগে এটা বের করে নিই। এখন প্রশ্ন হচ্ছে তারা কোথায় মিলিত হয়েছে। তা আমরা ধরে নিলাম ভাইয়া, বাকি অঙ্ক ভাইয়া 9-10 এর ম্যাথের মতো আমরা ধরে নিব তারা ভূমি হতে এইটা যখন এখানে থাকবে আর এটা যখন এখানে থাকবে তখন হচ্ছে তারা একে অপরকে অতিক্রম করছে। প্রশ্ন বলছে তারা কখন একটা আরেকটাকে অতিক্রম করছে। তাহলে আমরা ধরে নিব ভূমি হতে এক্স উচ্চতায় একজন আরেকজনকে অতিক্রম করবে। তাহলে ভূমি হতে এক্স উচ্চতায় একজন আরেকজনকে অতিক্রম করবে। তাহলে ভাইয়া এক্স উচ্চতায় যাওয়ার জন্য এই বস্তুটাকে ইউ বেগে নিক্ষেপ করছে, তা যদি টি সময় লাগে, এই বস্তুটা যে উপর থেকে নেমে আসবে সে কতটুক নেমে আসবে ভাই? এইচ মাইনাস এক্স, এটুক নেমে আসা তারা এই পয়েন্টটাতে মিলিত হবে। তো এই পয়েন্টটার একটা নাম দিয়ে দিলাম এ। ছবিটা কেন এই পয়েন্টটার নাম দিয়ে দিলাম হচ্ছে আমরা এ।
লেখো, ধরি ভূমি হতে x উচ্চতার এ বিন্দুতে টি সময় পর বস্তুদ্বয় পরস্পরকে অতিক্রম করবে, পরস্পরকে অতিক্রম করবে। তাহলে আমরা ধরে নিলাম ভূমি হতে এক্স উচ্চতায় এ বিন্দুতে টি সময় পর বস্তুদ্বয় পরস্পরকে অতিক্রম করবে। তাহলে আসো আমরা প্রথম বস্তুর অতিক্রান্ত দূরত্ব, প্রথম বস্তুর অতিক্রান্ত দূরত্ব h minus x সমান সমান 0 into t plus half gt square বা h minus x equal half gt square। এটাকে এক নম্বর ইকুয়েশন দিলাম। তাহলে প্রথম বস্তুটার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এটা h minus x। তাহলে প্রথম বস্তুর আদিবেগ 0, তাহলে 0 into t plus half gt square। এখন দ্বিতীয় বস্তুটার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে x। দ্বিতীয় বস্তুর অতিক্রান্ত দূরত্ব, দ্বিতীয় বস্তুর অতিক্রান্ত দূরত্ব x equal হচ্ছে ut minus half gt square। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বস্তুটার অতিক্রান্ত দূরত্ব। এখন এই দুটো ইকুয়েশন যদি আমরা যোগ করে দিই ভাইয়া, 1 যোগ 2, 1 যোগ 2, তাহলে 1 আর 2 যোগ করে h minus x plus x সমান সমান হচ্ছে half gt square plus ut minus half gt square। তো কাটাকাটি করো ভাইয়া, তাহলে এখানে থাকবে h সমান সমান হচ্ছে ut। তাহলে এখান থেকে আমরা t এর মানটা বের করো, t equal হচ্ছে h by u। যদি এটা তারা চায় না, যদি চাইতো যে কত সময় পর মিলিত হয়েছে বা অতিক্রম করছে, তাহলে সেটা হচ্ছে h by u। এখন এই মানটাই না ভাইয়া এক নম্বরে বসায় দাও, বসাইলে বা দুই নম্বরে বসাইলে আমরা হচ্ছে তোমার এক্সটা পাবো, এক্স এর মানটাই বের করতে বলছে, তাহলে আমরা এক নম্বরে বসায় দাও। এক নংয়ে টি ইকুয়াল হচ্ছে h by you বসিয়ে, তাহলে এইচ মাইনাস এক্স সমান সমান হাফ জি টি স্কোয়ার মানে হচ্ছে এইচ ভাগ ইউ তার স্কোয়ার, বা এইচ মাইনাস এক্স সমান সমান হচ্ছে half G dot H square ভাগ you square. এই ইউ এর মনে একটা মান দেওয়া আছে, দেখো কত, √2 GH তার স্কোয়ার। বা এইচ মাইনাস এক্স সমান সমান half G dot H square divide by 2 GH। তাহলে একটা এইচ একটা এইচ কাটা যাবে, জি জি কাটা যাবে, এইচ মাইনাস এক্স সমান সমান হচ্ছে এইচ ভাগ ফোর। একটু বই অ্যান্সারটা দেখে দেবে, এক্স ইকুয়াল, হ্যাঁ ও আচ্ছা, সুতরাং x equal 3h by 4। হ্যাঁ ঠিক আছে।